হ্যালো, শোনো না, আমি হ্যালো। ও শিট।
এই দাঁড়া দাঁড়া, সামনে দেখ।
ভাই কি মাল রে!
এই কাজে চল, কাজে চল, রাত করে গিয়ে একটু ছেড়ে দেখি।
আরে দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ো কিসের? কাজটা মিটিয়ে আসি। একে তো মনে হচ্ছে এখানেই থাকবো।
আসছি মামুনি।
ভয় পেয়ে গেছিলে নাকি?
না মানে ওই আর কি,
তো এখানে এত রাতে?
একটা কাজে এসেছিলাম, স্কুটিটা খারাপ হয়ে গেছে।
ও,
তুমি এখানে?
আমার তো অফিস এখানেই।
ও,
ও, আর গাড়ির পেট্রোলটা শেষ হয়ে গেছে। তাহলে এখন কি করবে?
হাজবেন্ডকে ফোন করেছিলাম, বাট আমার ফোনের ব্যাটারিটা ডেড হয়ে গেছে। একটু তোমার ফোনটা আমাকে দেবে? হ্যালো, শোনো না, আমি রাস্তায় একটু আটকে গেছি, তুমি কি আমাকে একটু নিতে আসতে পারবে?
আমি এখন একটা মিটিং আছি। আরে না না, তুমি ফোনটা রাখো না, আমি যেতে পারবো না।
আমার হাজবেন্ডের নাম্বার তুমি কোথায় পেলে?
নিয়েছিলাম।
কেন? আমার নামে নিন্দামন্দ করার জন্য?
না, যাকে ভালোবেসেছি তার নামে নিন্দামন্দ করা যায়? যাই হোক, কি বললো তোমার হাজবেন্ড?
আসলে ও একটু মিটিং এ আছে, ওর আসার কোনো ঠিক নেই, সময় লাগবে।
তোমার বাড়ি এখান থেকে কত দূর?
তাও 7-8 কিলোমিটার।
তুমি চাইলে আমরা হেঁটেও যেতে পারি, একটু গল্প করা হয়ে যাবে।
চলো।
চলো। তুমি এখানে কবে এলে? শুনেছিলাম তুমি বিয়ের পরে ব্যাঙ্গালোর সেটেল করেছো।
অ্যাকচুয়ালি ওর অফিস তো ওখানে ছিল, তারপর লকডাউন হলো, ওর ওয়ার্ক ফ্রম হোম হলো, তারপর আমরা এখানে চলে এসেছি। আমিও এখানেই একটা কোম্পানি জয়েন করে নিয়েছি।
ও,
বিয়ে করেছো?
বিয়ে? না।
কেন?
আসলে কি বলতো, লাল টুকটুকে বেনারসি পরে লাল পরীর মতন লাগবে এরকম কাউকে এখনো পাইনি।
উফ, আর কতক্ষণ এভাবে মুখ গোমড়া করে থাকবি বলতো?
কতদিন পর আমাদের দেখা হলো, শুধু আমি তোকে মিস করেছি জানিস, তুই আমার একটু মিস করিস না।
না রে, আমিও তোকে খুব মিস করছি। এই এক না এক তো।
হুম।
জানিস তো পুতুল দিকে লাল শাড়িতে কি মিষ্টি লাগছিল। আমিও না আমাদের বিয়েতে লাল টুকটুকে একটা বেনারসি পরবো, দেখিস আমাকে কেমন লাল পরীর মতো লাগে, তুই হা করে দেখতেই থাকবি।
ওই কি হলো, কি হলো?
কিছু না, চলো।
শ্বশুরবাড়িতে কে কে আছে?
আসলে আমরা দুজন তো কাজের জন্য এখানে থাকি, ওরা তো সবাই বহরমপুরে থাকে। প্রথম প্রথম ওখান থেকেই যাতায়াত করতো, তারপর আমিও যখন জব জয়েন করলাম দুজনে এখানে শিফট করলাম।
ও,
ওখানে অনেকে আছে, শ্বশুর শাশুড়ি ভাসুর যা, ওদের একটা ছেলে।
তুমি ফ্যামিলি প্ল্যানিং কবে করছো?
এখনো কিছু ভাবিনি।
আর বাচ্চার নাম?
এই ওদিকে দেখ।
কোন দিকে?
আরে ওদিকে দেখ,
হুম,
বাচ্চা মেয়েটা কি কিউট না?
হ্যাঁ,
আমাদেরও না এরকম একটা কিউট মেয়ে হবে।
তুই যখন বলেছিস তাহলে তাই হবে।
এই আমরা আমাদের মেয়ের নাম কি রাখবো?
এটা কিন্তু একটু বেশিই বাড়াবাড়ি।
সত্য, কিচ্ছু বাড়াবাড়ি না। আমি যখন ভেবেছি নাম এখনই ভাববো, এখনই ভাববো।
ঠিক আছে, ভাব।
তোর নাম সদি, তাহলে কি নাম রাখা যায়?
তাহলে কি নাম রাখা যায়?
শিবাঙ্গী। মিষ্টি না নামটা?
খুব মিষ্টি।
তাহলে আমরা শিবাঙ্গী রাখবো। এই অভ্যেসটা কবে থেকে গেল?
তুমি যাওয়ার পর এটাই আমাকে একমাত্র সঙ্গ দিয়েছে।
কি ব্যাপার, তর্স হয়েছিল না নাকি? আমরা আসতে না আসতেই একটা জুটি নিলি। হ্যাঁ, ওকে কি দেখছো? আমরাও তো আছি গো, আমাদেরকে একটু দেখো। হ্যাঁ,
ও তোমাকে কি সুখ দেবে, তার চেয়ে অনেক বেশি সুখ আমরা দেবো।
আমরা দেবো, আমরা দেবো।
একটা চান্স দিয়ে তো দেখাও।
নে, শুয়ে থাকো।
এই কাজটা করলি তো? তুই 1 মিনিট দাঁড়া, এই চল তো ছেলে পেলেকে রাখতো, গাড়িটা দে, এক্ষুনি আসছি।
আগের মতো এখনো মারামারি করো?
না, মারামারি করি না, তবে তোমাকে কেউ কিছু বললে আমি এখনো সহ্য করতে পারি না।
এভাবে আর কতদিন? অতীতকে এত আঁকড়ে ধরে রাখতে নেই। এবার বিয়েটা করে নাও।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, এই যে তুমি বিয়ে করেছো, তুমি কি সুখে আছো?
আমার বাড়ি এসে গেছে।
বাই।
বাই।
প্রিয়াঙ্কা, একটা কথা জানতে খুব ইচ্ছা করে আমার। এই যে আমাদের 5 বছরের রিলেশন ছিল, তার মধ্যে এরকম কোনো দিন ছিল না যে আমরা একে অপরের সাথে কথা বলিনি। তারপর কি এমন হলো যে তুমি আমার হলে না?
হ্যালো, আমি রাস্তায় আছি।
সত্যি কথা বলো তো, তুমি আছো কোথায়? কত সময় লাগে তোমার বাড়ি ফিরতে? এইখান থেকে এইটুকু তোমার এত সময় লাগছে?
হ্যাঁ আসছি। হয়তো আমি তোমার ভাগ্যেই ছিলাম না।